চলো বন্ধুরা, ছিপ ফেলে দিয়েছি আমরা, ওঠে কিনা দেখি। ই বন্ধুরা মাছ উঠেছে,
এই দেখো বন্ধুরা, দেখে নাও,
এই দেখো, আর জ্যান্ত একদম তেলাপিয়া বন্ধুরা। আমাদের আশাটা সার্থক হলো বন্ধুরা। ও দেখো, তো চলো
দেখতে
তো বন্ধুরা আমরা মাছ ধরতে এসেছি আজকে এই পুকুরে। দেখো লোকেশনটা কি সুন্দর, একদম অপূর্ব লোকেশন, দারুণ লোকেশন। মন ভরে যাবে লোকেশন দেখে। তা চলো তোমাদের সবই দেখাবো, ভিডিওটা শেষ অবধি দেখবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। লোকেশন রাস্তা দেখো কি জঙ্গল গাইস, মাছ ধরতে এসেছি আজকে জঙ্গলের লোকেশনটা দেখো জাস্ট। আর মেঘ করেছে দেখো আকাশে, বিশাল দারুণ বৃষ্টি হবে আজকে, দারুণ বৃষ্টি হবে। অপূর্ব অপূর্ব দৃশ্য, মেঘও করেছে সেই কুমড়ো গাছ।
বন্ধুরা আজকে আমরা মাছ ধরতে চলে এসেছি, চলো দেখি পাই কিনা কে জানে। এই প্রথম আমরা মাছ ধরতে এলাম,
চলো ছিপটা খুলে নি, আমাদের ছিপ রেডি হয়ে গেছে মাছ ধরার জন্য গাইস। তো চলো, গ্রামীণ পরিবেশে সিনারিটাই অন্যরকম। দেখো লোকেশনটা,
দেখি বন্ধুরা ওঠে কিনা।
আর যা মেঘ ডাকছে আজকে বিশাল বৃষ্টি হবে, কালকে মহালয় বন্ধুরা। চলো ছিপ ফেলে দিচ্ছি আমরা, রুই কাতলা বোয়াল কি ওঠে চিংড়ি, দেখা যাক, ওয়েট অ্যান্ড সি। বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, কখন মাছ ওঠে। এই রে মিস হয়ে গেল, টানছিল।
উঠলো না, মিস হয়ে গেল বন্ধুরা।
চলো আবার ফেলা যাক। বৃষ্টিও পড়ছে, লোকেশনটা দেখো just wow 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 location. চলো আবার ফেলি। চলো বন্ধুরা, ছিপ ফেলে দিয়েছি আমরা, ওঠে কিনা দেখি। ই বন্ধুরা মাছ উঠেছে,
এই দেখো বন্ধুরা, দেখে নাও,
এই দেখো, আর জ্যান্ত একদম তেলাপিয়া বন্ধুরা। আমাদের আশাটা সার্থক হলো বন্ধুরা। ও দেখো, তো
দেখতে পাচ্ছ?
চলো আবার ফেলি, দেখি আবার মাছ ওঠে কিনা।
চলছে ক্যামেরাটা না বন্ধুরা, এবার আবার মিস হয়ে গেল।
জীবনেই প্রথম আমরা মাছ ধরছি বন্ধুরা, এর আগে আমরা মাছ ধরিনি।
চলো আর একবার ফেলি আমরা। এবার
যা, এবারও আর উঠলো না বন্ধুরা, আবার ফেলতে হবে। মিস হয়ে যাচ্ছে, ওই একবারই উঠেছিল। তো চলো দেখি দ্বিতীয়বার ফেলে। চলো আবার দিয়েছি, এই খাবি খাচ্ছে বন্ধুরা, এই দেখো।
আবার
তো চলো তুলি। এরই সাবাস, আর একটা, আর একটা।
দেখো বন্ধুরা,
আমাদের লাইভ দেখো বন্ধুরা, ও পর পর মাছ উঠছে। ও তো চলো বন্ধুরা, এটাও তেলাপিয়া। আজকের ভিডিও এইটুকুই, দেখাচ্ছি নেক্সট কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর পুজো ভালো করে কাটিও।
এই এবার তো
তো চলো বন্ধুরা, বাড়ি যাচ্ছি আমরা। আকাশের অবস্থা দেখো, বাড়ি যেতে পারলে হয়।
তাড়াতাড়ি চল, বৃষ্টি জোর বৃষ্টি আসছে,
তাড়াতাড়ি চলো, বিশাল মেঘ করেছে গাইস। তোমরা আমাদের সাবস্ক্রাইবার না, তোমাদের আমরা এক একজনকে ফ্যামিলি মেম্বার ভাবি। তোমরা যারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছো সবাই আমাদের একজন ফ্যামিলি মেম্বার। যদি আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়, ঠাকুরের আশীর্বাদে, ভোলানাথ বজরংবলী আশীর্বাদে, তাহলে ম্যাডাম daily vlog আসবে, রান্নার ভিডিও আসবে।
দিকে তাকিয়ে দেখ,
তোমরা যদি আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার করে দিতে পারো, তাহলে মিট আপ রাখবো, একটা ভালো জায়গায় মিট আপ রাখবো। মিট আপ তোমরা সবাই আসবে, গিফট দেওয়া দেই হবে, মজা ফুর্তি সব হবে।
বৃষ্টি আসছে, বৃষ্টি পড়ছে, চল যা।
চলো, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে গাইস।